বন্ধুরা, মৌসুনি দ্বীপের সমুদ্রের পাড়ে প্রচুর জেলেদের নৌকো মাছ ধরে আসার পরে অ্যাঙ্কার করে রাখা হয়। তবুও একটা ভয়ের কারণ এখানে আছে। জোয়ারের প্রচণ্ড জলের টানে নৌকো কখনো কখনো ভেসে যাওয়ার ভয় থাকে। আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন সমুদ্রের জল একটু একটু করে এগিয়ে আসছে, জোয়ার হয়েছে। মাঝিরা এবং নৌকোর মালিক যারা, তারা মাঝে মাঝে এসে দেখে যান নৌকোর পজিশন ঠিক আছে কিনা। প্রচণ্ড জোয়ারের টানে যাতে নৌকো না ভেসে যায়, ওই জন্য দেখুন একটা পদ্ধতিতে এরা দু তিনজন মিলে বালির উপর দিয়ে নৌকোটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পাড়ের আরও ওপর দিকে তুলে দেয়, যাতে নৌকো ভেসে না যায়, কারণ এই নৌকোই তাদের রুটি রোজগারের কাজ করে। এই ভিডিওটা আমরা আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা ভিডিওটা দেখুন, আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের যাত্রাপথের সঙ্গী হন।